আপনি কি লেবাসধারী মানুষ দেখেছেন বা আপনার লাইফে কারোর সাথে পরিচিত হয়েছেন যেখানে লেবাসধারী লোক পেয়েছেন? আসলে লেবাসধারী লোক যারা, খুবই ডেঞ্জারাস কিন্তু তারা। এই ডেঞ্জারাস জিনিসটা কতটা ভয়াবহ, যারা আসলে এই লেবাসধারীদের সাথে পরিচিত হননি তারা আসলে বুঝতে পারবেন না। একটা মানুষকে আপনি একভাবে চেনেন, অথচ পরবর্তীতে দেখলেন সেই মানুষটা তেমন না, অন্যরকম, তখন কেমন লাগবে আপনার? অবশ্যই ভালো লাগার কোনো সুযোগ কিন্তু নেই। যেমন একটা দোকান থেকে আপনি রেগুলার বেসিস মুদিখানার জিনিসপত্র কেনেন, মুরব্বী ক্যাটাগরির লোক, আপনি হয়তো মনে করেন মুখে দাঁড়িয়ে আছে, খুব ভালোভাবে কথা বলে, গেলেই মা বা বাবা ছাড়া কথা বলে না, তার কাছ থেকে আপনি নির্দ্বিধায় প্রতিনিয়তই জিনিসপত্র কিনছেন। হঠাৎ কোনো না কোনো একটা সময় যখন দেখবেন যে এই মানুষটা ওজনে কম দিয়েছে বা কোনো পণ্যে দাম বেশি নিয়েছে, তখন সেটা কিন্তু আপনি ঠিকঠাক নিতে পারবেন না। আপনার কাছে মনে হবে যে এই চাচাকে আমি কত ভালো জানতাম, অথচ চাচা আমার সাথে এমন করলো। লেবাসধারী বলতে আসলে কিন্তু এমনটাই বোঝায়। এবং ভয়াবহ অবস্থা আমাদের দেশের বর্তমানে এই লেবাসধারী লোকের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়েছে। এই কারণে কিন্তু মানুষের ভেতরে দিনকে দিন বিশ্বাস উঠে যাচ্ছে, মানুষ কাউকে সহজে বিশ্বাস করতে পারে না। একটা মানুষ চিন্তা করেন, মুরব্বী ক্যাটাগরির মানুষ, সে তার চুল দাড়ি সব পাকা, পাঁচ ওয়াক্ত নামাজ কালামও পড়তেছে, রেগুলার মসজিদে যাচ্ছে, অথচ এই লোকটা লেবাসধারী। এই বিষয়টা আসলে আমি নিজেও কিন্তু ভালোভাবে নিতে পারি না, মানতেও পারি না। এমন হবে না যে লোকটা নামাজ কালাম পড়তেছে, আল্লাহর ভয় যার ভিতরে আছে, সেই লোকটা এমন কেন হবে? সেই লোকটা কেন টাকা নিয়ে টাকা পরিশোধ করবে না? সেই লোকটার কাছে কেন মানুষজন টাকা পাবে? কেন টাকার জন্য সালিশ দরবার করতে হবে? কেন তাকে নিয়ে মানুষ সমালোচনা করবে? একটা লোকের নিয়ে যখন সমালোচনা হয়, অবশ্যই ভালো মন্দ কিছু না কিছু মিলিয়েই হয়। তো সবকিছু মিলিয়ে আসলে লেবাসধারীর সংখ্যা আমাদের সমাজে এতটা বেড়ে গেছে, মানুষ এখন কাউকেই বিশ্বাস করতে চায় না। আর বিশ্বাস করবেই কি করে? একবার চুন খেয়ে যার গাল পড়ে সে তো আর ওই পথে যাবে না। তো আসলে যে লেবাসধারী, আমার কাছে মনে হয় যে এই লোকটা কি জানে না যে আমি ভুল করছি বা এটা আমি জুলুম করছি, এটা আমার করা উচিত হয়নি।
আমার বিশ্বাস সেই লোকটাও জানে, জেনে বুঝেই সে কিন্তু এই কাজগুলো করে। সে হয়তো কারো কাছ থেকে টাকা ধার নিয়ে টাকা দিবে না, হয়তো কারোর সাথে কমিটমেন্ট করেছিল যে তাকে বিদেশ নিয়ে যাবে, পরবর্তীতে বিদেশ নিয়ে যায়নি আর সে টাকাও দেয়নি। এই ধরনের অহরহ ধাপ্পাবাজি যারা করে, এই ধাপ্পাবাজির মূলে কিন্তু এই লেবাসধারীটা থাকে, অর্থাৎ তাদের লেবাসটা আলাদা থাকে। অর্থাৎ আমি একজনকে জানতাম একরকম, পরবর্তীতে দেখলাম সে সেই রকম না, সে অন্য আরেক রকম, অন্য আরেকজন। আমি যাকে জানতাম অনেক ভালো মানুষ, পরবর্তীতে দেখলাম না, এ তো আসলে অরিজিনাল ক্রিমিনাল। এই কারণেই কিন্তু আমাদের সমাজে দুই তিন বছরের শিশুরা ধর্ষণ হয়। একজন তিন বছরের শিশু কন্যা, সে আসলে কি বলবো, সে কি বোঝে আর কি হয়, সেই জায়গা থেকে এই ধরনের কিছু বিবেকহীন মানুষ থাকে, এই ধরনের কিছু লেবাসধারী মানুষও থাকে যারা আসলে সুযোগ পেলে মানুষের ক্ষতি করে। তো লেবাসধারী মানুষের থেকে সাবধানে থাকেন এবং সমাজের ভয়াবহ বিপর্যয় এখন, এই বিপর্যয়ের ভেতরে আসলে বিশ্বাস করতে হবে, মানুষকে বিশ্বাস করতে হবে জীবনযাত্রা এগিয়ে নিতে হলে। তবে যারা লেবাসধারী তাদের থেকে দূরে থাকুন এবং খুব সহজে মানুষকে বিশ্বাস করেন না। বিশেষ করে বড় কোনো ডিল বা বড় কোনো চুক্তি বা বড় কোনো কিছু যদি আপনারা করতে চান কারোর সাথে, অবশ্যই খেয়াল করে সেই ধরনের পারফেক্ট মানুষ চয়েস করে তারপরে ডিলগুলো করবেন। কার সাথে কি করছেন সেটা বুঝে শুনে করবেন, তাহলে আশা করছি আপনি ঠকবেন না।